স্যার আসসালামু আলাইকুম। ড্যাশবোর্ড বলতে কি বোঝায়?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসলে ড্যাশবোর্ড বলতে এই যে গাড়ির আমাদের এই যে সামনের শেপটা, হ্যাঁ, একদম ওই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত যেটা আছে এই পুরোটাই কি ড্যাশবোর্ড। এটা কি ড্যাশবোর্ড।
ড্যাশবোর্ড।
আমরা পুরোটাকেই কি বলতে পারি গাড়ির ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে যেমন আমাদের একটা ডয়ার আছে, এখানে আমরা অনেক কিছু জিনিসপত্র রাখছি, হ্যাঁ, এই গেল এক নাম্বার। তারপর এখানে একটা ডয়ার আছে, এটা আমরা অনেক কিছু রাখতে পারি। এখানে একটা কি আছে আমাদের স্পেস আছে, এখানেও আমরা অনেক কিছু হালকা পাতলা রাখতে পারি। তারপরে আসি আমরা, এখানে একটা সেট আছে, সেট এটা কি সিডি প্লেয়ার বলি, হ্যাঁ সিডি প্লেয়ার। এই যেমন এটা অফ করলে চালু করলে রেডিওটা চালু হয়ে যাবে। এই যে শোষো আওয়াজ করতেছে, এটা আমরা অফ করে দেই, রেডিও আছে। তারপরে এগুলো কি আছে, আমরা এসি যখন ছাড়ি এসির যে বাতাসগুলো আসে এগুলো কি এসির কি জানালা, ঠিক আছে। তারপরে আমরা এসি আসি, এসির ভিতরে এই যে আমরা প্রথমে এসি ছাড়বো কিভাবে, এই যে এসির ফ্যান, এক নাম্বার হলো এসি, হ্যাঁ ইঞ্জিন সুইচটা দেন। এই যে এসি আমরা এইখান থেকে প্রথমে আমরা এসি ছাড়তে হলে কি করতে হবে, এই যে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, বাতাস আসতেছে না। এখন যদি বাতাস আসা শুরু করে প্রথমেই আমরা কি করব, কম্প্রেসার সুইচ দিব না, শুধু বাতাস আসবে। বাতাস কিছুক্ষণ চলার পরে আমরা কি করব, এই যে এসি, এই এসি লেখা, এই কম্প্রেসার সুইচ, ঠিক আছে, এইটা যদি আমরা প্রেস করি এখন কি করবে, ঠান্ডা করবে। কম্প্রেসার কি করবে, ঠান্ডা করবে। তখন আমাদের কি করতে হবে, এটা আমার প্রয়োজন অনুযায়ী আমি দিব, তখন এইটা দিলে এসির কম্প্রেসারে ঠান্ডা করবে, তখন ঠান্ডা বাতাস বের হওয়া শুরু করবে। আর এসি চালা অবস্থায় আমরা কেউই কোনো জানলা দরজা খোলা রাখবো না, সবগুলো কি করব, ভালো করে বন্ধ করে দিব, নাইলে এসি লোড নিতে পারবে না। এক। তারপরে এখানে আরো একটা ফাংশন আছে, এই যে দেখেন লাল এবং নীল, কেমন? লাল নীলের কাজ কি, আমরা এসি ডিসি বলি না, এসি ডিসি, হ্যাঁ, এইটাকে ঠান্ডা বেশি কমানো এবং বাড়ানো, ঠিক আছে। আবার যদি ঠান্ডা থেকে শীতের দিন থাকে আমরা হট করব, গরম করব, তখন লালের দিকে ঘুরে দিয়ে দিব। লালের দিকে যদি দিয়ে দিই তাহলে আমাদের কি হবে, গরম গরম হাওয়া আসবে, হ্যাঁ ডিসি হবে। আচ্ছা, তারপরে আমরা এইখানে আছে একটা, এইখানে এই বাতাসটাকে এই সোজা সরাসরি বার করবে, পায়ের দিকে দিবে, বা শুধু পায়ের দিকে দিবে, বা শুধু জানলা দিয়ে বের হবে এসির এই ই দিয়ে। এটা কি, এটা হলো এসির বাতাসটাকে ঘুরানো সুইচ। যেদিকে ঘুরানো মনে চায় ঘুরাইতে হবে, সেদিকে আমরা কি করব, ঘুরাবো এই সুইচটার মাধ্যমে। তারপর গেল এইখানে এই যে একটা সুইচ দেখা যায়, কেমন, এটা তো ম্যানুয়াল গাড়ি, এখন তো সব অটো মডেলের গাড়ি, তো ম্যানুয়াল গাড়িটা আমি দেখাচ্ছি। এই সুইচটার কাজ কি, এইটা বাতাস কি করবে, সোজা বের করবে, মিস করবে না। আর এইটা যদি আমরা এখানে দেই, এই লোগোটা দেখা যায়, এই যে লোগোটা, এটা কি সোজা বের হবে। আর এই যে একটা লোগো আছে বাঁকানো, এটা দিয়ে কি বাতাসটাকে ঘুরাইয়া মিক্স করে দেয়, বাতাস এবং এসির ঠান্ডাটাকে মিক্স করে তারপর বাইর করে, কেমন? তাহলে এই ফাংশনগুলো গেল। তারপর আরেকটা আছে আমাদের ড্যাশবোর্ডের এখানে কি আছে, এমার্জেন্সি সুইচ। কি আছে? এই এমার্জেন্সি সুইচটা আমরা কখন ব্যবহার করতে পারি? আপনি এই এমার্জেন্সি সুইচটা মনে করেন রাস্তা হঠাৎ করে চাক্কা পাঞ্চার হয়ে গেছে, তখন আস্তে করে সেভ করবেন, তখন এই এমার্জেন্সি সুইচ দিয়ে দেবেন, চারদিকে আমাদের কি হবে, সিগন্যাল দিতে থাকবে, সিগন্যাল জ্বলতে থাকবে। তখন পিসের গাড়ি বুঝবে যে গাড়িটা দাঁড়ানো আছে, ও আপনাকে সাইড করে চলে যাবে। গেল এমার্জেন্সি সুইচ। তারপর মনে করেন যে আপনি এমার্জেন্সি সোজা যাবেন, তখনও আপনি এটা দিতে পারেন চৌরাস্তার মোড়ে, হ্যাঁ, তখন আপনি এমার্জেন্সি দিতে পারেন, তখনও তারা বুঝবে কি এই গাড়ি সোজা যাবে। তাহলে এই এমার্জেন্সি দিয়ে আমরা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারি, কেমন? তাহলে ড্যাশবোর্ডে আমরা আজকে ড্যাশবোর্ডের সাথে আবার মিটার বক্স আছে, এই সম্পর্কে আজকে আর আলোচনা করব না, ওইটা আবার পরে। হ্যাঁ, তারপর স্টিয়ারিং আছে, স্টিয়ারিং সাথে অনেক কিছু আছে ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, তারপরে এই যে ইয়াটা, আচ্ছা এগুলো আমরা পরে আলাপ করব। আজকে এই পর্যন্তই সমাপ্ত। আল্লাহ হাফেজ।